আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি Sri Lanka Colombo থেকে। তো চলে আসলাম সেই লোটাস টাওয়ারে। আজকে রোববার, মানুষজন খুবই কম, কিছু টুরিস্টও দেখা যাচ্ছে এখানে। এই যে Cambodia, Colombo sorry Colombo Lotus Tower. যাই ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। এটা কত তলা, উপরে উঠে বোঝা যাবে আর কি। আর এটা নাকি উপরে উঠা যায়, কত টাকা লাগে জানি না। এই যে টিকিট নিয়ে নিলাম। টিকিট এখানে হইলো twenty dollars, six thousand one hundred. তো টিকিট নিয়ে এখন চলে যাচ্ছি ভিতরে, দেখি কি অবস্থা। মানে বিশ ডলার আর কি, বিশ ডলার is okay, খারাপ না, একেবারে এত বেশিও না। দেখি একবার উপরে যে ভিডিও করব। আজকে মানুষজন খুব কম মনে হইতেছে। আহ কি সুন্দর সুন্দর শাপলা ফুল হইতেছে। একটু ডাইনে চক্কর দিই, কি আছে দেখি। তো প্রচন্ড বাতাস। ওয়াও, এই যে দেখতে, এবং অনেক টুরিস্টও আছে দেখলাম, সবাই তার নিজের মতো ছবি তুলতেছে, আরো অনেক মানুষ। বাহ, এদিক দিয়ে বের হওয়ার পরও খুব সুন্দর একটা জিনিস আছে, সেটা হলো মানে টাওয়ারের আশেপাশে খুব সুন্দর করে স্পিড বোট দিয়ে সম্ভবত ব্যবস্থাও আছে। তো আর আরেকটা বন্ধু, একটা সুখবর হলো, আমি টাওয়ারের ঠিক উপরে থাকা অবস্থায় আমার ফোন দিছি এয়ারপোর্ট থেকে যে আমার লাগেজটা চলে আসছে, মানে যেটা চেন্নাই থেকে আসার কথা। তো এখন যাচ্ছি এয়ারপোর্টে। এয়ারপোর্টে এখন যাব ট্রেনে করে, ট্যাক্সি নিব না, দেখি ট্রেনে করে যে এয়ারপোর্ট থেকে আমার যে লাগেজটা কিভাবে রিসিভ করলাম এবং কি হলো, কাটলো কিনা বা কোনো ডিস্টার্ব হলো কিনা দেখব।
দোকানগুলো খুব সুন্দর আছে, স্ট্রিট ফুডের দোকান খুব সুন্দর। বার্গার আছে, বিশাল বিশাল বার্গার। তো মানুষজন কই? রোববারের হিসাবে কোনো মানুষজন নাই, কারণ বাংলাদেশের তো এত লক্ষ লক্ষ মানুষ থাকতো এদিকে আশেপাশে। কেউ ঢুকতেছে, আবার কেউ বের হচ্ছে। তবে একটা জিনিস হলো, এখানে মোটরসাইকেল যে রাইড শেয়ারটা আছে, এটা খুব ইজি এবং খুব তাড়াতাড়ি আসে, মানে এবং খুব চিপ পে ব্যবহার করতে পারবেন। সেটা হলো পিকমি। পিকমি একটা অ্যাপ আছে, এই অ্যাপটা খুবই ভালো। সেটাতে আপনি ট্যাক্সি বলেন এবং কি বললাম সিএনজি বলেন, গাড়ি বলেন, সব কিছু পাবেন। তো আমি কল করেছি, তো এসে পড়বে, এখনই এসে পড়বে। তো এখান থেকে যাবো একটা স্টেশনে, স্টেশনের নামটা আমি ভুলে গেছি, যাক পাশেই ওই স্টেশন থেকে পরে ট্রেনে যাবো এয়ারপোর্টে। আর ঘটনা হচ্ছে কি, আমি এই সিএনজিতে যেতে পারতাম, যেহেতু আমি একা মানুষ আর মোটরসাইকেলে কমফোর্ট মনে করি। আর এই সিএনজিগুলো যেগুলো আছে এগুলো ওভারচার্জ করে, মানে ওদের কোনো মিটার নেই, কোনো কিছু নেই, এই কারণে এটাতে গেলাম না। মোটরসাইকেলে ইজি, রিস্ক নাই, এক্স্যাক্টলি ভাড়া আসে। তো আমার ফোন করেছে, ও আসতেছে, বলতেছে দাঁড়াও আমি আসতেছি, দুই তিন মিনিট লাগবে হয়তো পারে। এই যে মোটরসাইকেল চলে আসছে। হ্যালো, ওকে, তো উঠে গেলাম মোটরসাইকেলে, এখন যাচ্ছি স্টেশনে, দেখি ওখান থেকে কয়টা ট্রেন আছে এয়ারপোর্টে। আর এটাও একটা আমার গুড এক্সপেরিয়েন্স বলা যায়। এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম এই কারণে, যদি কখনো আপনাদের এই ধরনের প্রবলেম ক্রিয়েট হয় তাহলে আপনারা এটা ফেস করতে পারবেন, কেন আমার ব্যাগটা চেন্নাইতে রেখে দিল। তো এখন যে দেখবো এটা ওরা কি খুলেছে কিনা ভিতরে, যেহেতু ড্রোনের জন্য আমার ব্যাগটা ব্লক করেছে ওরা, অবশ্য আমাকে ফোন করেছে নিয়ে আসার জন্য। তো এখন যাচ্ছি, ট্যাক্সিতে গেলে যেতে পারতাম, বাট ট্যাক্সিতে এই কারণে যাই নাই যে একে তো এক্সপেন্সিভ, দুই হইলো যেহেতু আমি একা মানুষ, বাসে ট্রেনে গেলেও কোনো সমস্যা নেই, আর আমার তো তারাও নাই, সময় যখন আছে সে কারণেই যাচ্ছি। এখান থেকে একটা স্টেশন, ওখান থেকে ট্রেন, ট্রেন থেকে পরে কি আমি জানি না, বাট যাই। সবগুলো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। মাঝে মাঝে যদি আপনাদের যদি কখনো এই ধরনের প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা এভাবে যেতে পারবেন।
তো চলে আসছি হলো স্টেশনে। This this one, এটা হলো most of the popular station Kuala Lumpur. চলে আসলাম স্টেশন স্টেশনে। এটা খুব পুরনো স্টেশন, আমি যেটা অন্য একটা ভিডিওতে দেখেছিলাম। অবশ্যই এই স্টেশনে আসার কথা আমার এমনি ইচ্ছা ছিল আসার জন্য, তো আজকে যেন আসলাম, যাকে স্টেশনটা দেখে নিলাম। তো ভিতরে যাই, দেখি টিকিট করে। এখান থেকে বিভিন্ন জায়গায় যায় টুরিস্টরা। যে খুব সুন্দর আছে, ভালো খারাপ না। যেখান থেকে ট্রেন স্টেশনে টিকিট করে নিই। তো এয়ারপোর্টের টিকিট এখানে বিক্রি করে না, বলছে যে দশ নম্বর কাউন্টারে। তো দেখি দশ নম্বর কাউন্টারে যাই। চলে আসলাম স্টেশনে। তা আমার হলো ফ্ল্যাট নাম্বার ওয়ান, এক নম্বর, এটা হলো তিন নম্বর, এক নম্বর সম্ভবত ওইদিকে। তো এক নম্বরে আমার ইসের ট্রেন আসবে, মানে এয়ারপোর্টের ট্রেন। আর বন্ধু এত ঘামাইতেছি, এত ঘামাইতেছি, মানে কি বলবো, মনে হয় যে পুরা শরীরটা পানি পড়তেছে। যাক অসুবিধা নেই, এটাও ভালো। আমার মনে হয় কি যে লন্ডনে এক বছরে এত ঘামাইনি যে ঘামাটা ঘামাইছে আজকে দুই দিনে। আমি যে স্টেশনে এখানে চানাচুর বিক্রি করতেছে, এই যে বিভিন্ন বাদাম, চানাচুর এবং চিপস বিক্রি করতেছে এখানে। এই যে, তবে ওরা খুব স্পাইসি বিক্রি করে, স্পাইসি। তো আমি দেখি একটু চানাচুর নেই, যেহেতু অনেক দূরের রাস্তা। এই যে Give me one, this one. one fifty? I don't know. <laughs> It's okay. Thank you. কারণ অনেক সময় টাকা আমি হিসাব জানি না। একটা একটা চানাচুর নিয়ে নিলাম গাড়িতে বসে খাওয়ার জন্য। এই যে চলে আসছি ট্রেন লাইনে। এই যে এই ট্রেনটা যাবে ডাইরেক্ট এয়ারপোর্ট না সম্ভবত, অন্য কোথাও নামবে, ওখান থেকে আবার আমাকে যাইতে হবে আরেকটা ট্রেনে। Excuse me, this is going to airport? Sri Lanka থেকে জীবনের প্রথম ট্রেনে উঠবো। সিট আছে না আছে জানি না, এসি মেসি তো নাই। দেখি ভিতরে ঢুকি কি অবস্থা। মাঝখান বরাবর বসবো। মোটামুটি সবাই বসে রয়েছে।
বহুত গরম বাবার বাবা, প্রচন্ড গরম। দেখি ভিতরে ঢুকি। আর ডাইরেক্ট এয়ারপোর্ট যাবে না, এটা এয়ারপোর্ট যাবে না, সম্ভবত অন্য কোথাও যাবে। ওখান থেকে আবার আমার বাসে উঠতে হবে। যেখানে একটু খালি আছে। বলছে ছয়টা পাঁচে ছাড়বে, তারও প্রায় পনেরো মিনিট মনে সময় আছে। দেখেন কি অবস্থা, ইয়া মাবুদ, পুরা গোসল করে ফেলাইছি, অসুবিধা নেই, যত ঘামামু তত ভালো। তো ট্রেন ছেড়ে দিল, এই যে তো সবই খোলা, দরজা মরজা সবই খোলা ট্রেনের। এই যে জানি না Sri Lanka নাকি ট্রেনে না উঠলে নাকি Sri Lanka আসাই হয় না, আসা নাকি বৃথা। এই যে মানুষজন সব বসে রয়েছে ভিতরে, ওই সাইড দিয়ে যাচ্ছি। তো এখানে নেমে গেলাম এই স্টেশনে। এই স্টেশন থেকে পরে আরেকটা মনে হয় বাস বা ট্রেন যে কোনো একটাতে হয়তো যেতে হবে আমাকে এয়ারপোর্টে। তো এই স্টেশনের নামটা হলো জানি না কি নাম। তো আমি ইনফরমেশন নিলাম এখান থেকে, তো বললো যে এখান থেকে তুমি একটা ট্যাক্সি বা হাইটে চলে যেতে পারো, এক ঘন্টা অল্প সময় লাগবে। তো দেখি আমি এখান থেকে মোটরসাইকেল বা ইসে চলে যাব। তো উবার কল করলাম, যে উবারে এখান থেকে অল্প, একবারে অল্প কাছে, এক কিলোমিটার। তো চলে আসলাম এয়ারপোর্টে। লেফট লাকি সার্ভিস, আচ্ছা এখানে না, দেখি আমার ভিতর বললে ডিপার্চারে যেতে হবে, ওখান থেকে এটা পাস নিয়ে তারপরে ঢুকতে হবে ভিতরে। দেখি ঢুকি ভিতরে। এখান থেকে আবার ওয়ান ডে পাস নিতে হইছে, পাস নিয়ে এখন যেতে হবে অ্যারাবেল সাইডে। অ্যারাবেল সাইডের থেকে পরে আমাকে ভিতরে ঢুকতে দিবে আর কি, যেখানে আমার লাকিস আছে সেখানে। বা যেটা ফর্মালিটি যেটা সেটা তো করতে হবে তাই না, কারণ যে সিস্টেম সিস্টেম মতো যেতে হইব। এখন আমি জানি না আমার লাকিসের কি অবস্থা।
তো চলে আসলাম যেখানে ব্যাগের সেই জায়গায়। দেখি এখন আমার ব্যাগটা কালেকশন করি আগে। ফাইনালি আমার এই ব্যাগটা কালেক্ট করলাম, বাট দুঃখের বিষয় হইলো আমার ড্রোনটা খুলে ড্রোনের ব্যাটারি চেন্নাই রেখে দিয়েছে, রেখে তারপরে পাঠাইছে। তো আমার জীবনে আক্কল হোক কেন আমি আমার ড্রোনটা মানে লাকিসে বুকিং দিয়েছি। তো যাক, বাকি কথাগুলো একটু পরেই বলবো, আগে বেরিয়ে নিই। আর এত ফর্মালিটি কি বলবো আর। তো একটা তুতুর উঠলাম প্রথম, যে আসলো, ওরে বাপরে বাপ, এটা যে আওয়াজ, পুরা গ্লাস গ্লাস দেখো, এলিগ্যান্ট আছে ভালোই। তো বন্ধুরা আসলাম স্টেশনে, স্টেশন গেছে বন্ধ হয়ে, এখন আর ট্রেন নাই। তা আবার এখান থেকে কল করলাম পিকমি, পিকমিতে করে চলে যাব। মনে করছিলাম যে এসে ট্রেন পাবো, আমি আসার কিছুক্ষণ আগে ট্রেন শেষ হয়ে গেছে, মানে চলে গেছে। এখন দেখি ওই যে আবার পিকমি কল করেছি, ওটাতে যাব। মানে আজকে আর কি বলবো, কুফায় যেটা হয়, কুফা পাইলে যেটা হয় আর কি। বন্ধুরা ফাইনালি ব্যাগটা নিয়ে হোটেলে চলে আসলাম। আর কি বলবো, ভিতরে আমার ছোট্ট করে একটু শেয়ার করি। ওরা আমার ড্রোনের ব্যাটারিগুলো, ব্যাটারি সহ সব খুলে রেখে দিয়েছে চেন্নাইতে। তো যদি কেউ ড্রোন আনতে চান অবশ্যই বুকিংয়ে দিবেন না, বুকিংয়ে দিলে আপনার ড্রোন অবশ্যই তারা সিকিউরিটি চেকে রেখে দিবে, ব্যাগ খুলে তারপরে আপনার মানে ড্রোনটার ড্রোনটার ব্যাটারি রেখে দিবে। তো আমার ড্রোনটা পুরো অকেজ হয়ে গেছে। এই যে দেখাই ড্রোনটা আপনাদেরকে, এই দেখেন ড্রোনের খালি আমাকে এটা এটা আসছে, ও সব খুলে মানে রেখে দিয়েছিল, আমি মানে পরে আবার প্যাক করেছি। আর এই যে আমার ড্রোনটা, এই এইটা আর আর কিছুই নেই, মোটামুটি যা আছে ওরা রেখে দিয়েছে। এই যে পুরো ফাঁকা, কিছু করার নেই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আজকে ভিডিওটা পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই দেখেন কি অবস্থা করেছে। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.